তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু অত ভালা নয়। তো কথা হল কি জন্য ভালো নয়, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা খবর পাবেন আসলে ভাল কিসের জন্য আমরা নয়। কয়েকদিন থাকি এমন দেওয়ার পরিস্থিতিটা খারাপ করিয়েছে, মানে আকাশের যেটা ওয়েদার। তো গোটায় ভিডিওটা দেখেন আসলে, তাহলে খবর পাবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিই। কয়েকদিন থাকে কিন্তু আইত নাই হইতে বেলা ওঠে, মানে ধরো কথা কথা আইত পোয়া ধরো 5টা, বেলা ওঠে 4:30-তে, মানে এই ধরনের বর্তমান কয়েকদিন থাকি চলিয়েছে। তো চলিয়েছে ঠিক আছে, আইত পোয়া নাই পোয়াতে বেলা ওঠে ভালো কথা, উঠুক। গোটায় দিন গরম যাবে, ফাটাফাটি গরম, গোটায় দিন 40+ যাবে, ঠিক আছে। যেই বিকেল 5টা বাজিল আর কুটি যাস, 5টার সময় মানে অজগবি এমন আন্দার হয়ে আসে, চারিওফালে থাকি এমন আন্দার হয়ে আসে, আসি এমন তুফান হয়, কন্টিনিউ 3-4 দিন থাকি চলিয়েছে বর্তমান পর্যন্ত। তা এমন যদি রেগুলার চলি থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি আমার শরীর যে মানে জ্বর জ্বর, মানে থ্যান থ্যান সর্দি সর্দি ভাবটা থাকি যায়। কয়েকদিন আগত মুই একটা ভিডিও দিছিলাম, মোর ছোট ভাইকে নিয়ে মুই হসপিটাল গেছিলাম। কয়েকদিন থাকি চলি আছে দেখি কিন্তু ওর শরীরটা মানে মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে না, তার জন্য কিন্তু শরীরটা অল্প থ্যান থ্যান সর্দি সর্দি জ্বর জ্বর ভাব হচ্ছে। তারপর হসপিটাল যা তো ওষুধ টষুধ সবকিছু নিয়ে এসেছিলাম, ওই ব্লকটা তুমি ওষুধ হয়তো দেখা নাই, মানে অন্য বস্তু দেখে দিছো আরো। তো কথা হলো এটাই, তার মানে কয়েকদিন থেকে দেওয়ার এত অকামাই চলে এসেছে বর্তমান পর্যন্ত আমার এটি, মানে গোটা দিন ভালা দেখবেন, মানে আইত নাই রোদ উঠবে, কিন্তু বিকেল 5টা হওয়ার সাথে বেলা ডালা কুটি যায়, বেলা না হওয়া হয়ে যায়, উদ্দেশ্য করে দেবেন বেলা নাই, সেলাফি দেওয়া একদম আন্দাজ। ওই মেঘগুলো লাগে কুটতে গেছে অজগবি অত কালা মেঘগুলো আসার সাথে একবার এমন তুফান হয়ে যায়, মানে তুফানও বেশি থাকে না, 10 মিনিট 15 মিনিট তুফান থাকে, ওই তুফানতে এমন বরফের মতন হয়ে যায় জায়গাগুলো, মানে একদম ঠান্ডা। আজ কম্বল ছাড়া ফির শোতা জানা, যে আজ পাবে ফির কম্বল টম্বল দূরের কথা, তোমরা খালি গায়ে থাকা একদম অসম্ভব, এত গরম। তো বর্তমান সিচুয়েশন আমার এটি এমন চলিয়েছে, তোমরা যদি গাইছেন বর্তমান আছে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে আসলে হয় না নয়। তো আজকের ভিডিওটা এতটুকু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর পেজটি ফলো করে রাখবেন, নয়া নয়া আপডেট তোমরা সবাই সবসময় পেয়ে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, খুদা হাফিজ, জয় হিন্দ, জয় ভারত।